এবার শয়তান এসে আবার বলল, ইব্রাহিমের কাপড়গুলো খুলে ফেলো। ইব্রাহিম আলাইহিস সালাম কাঁদা শুরু করলেন। আল্লাহ বললেন, কেঁদো না, কিয়ামতের ময়দানে প্রথম আমি তোমাকে পোশাক পরাইয়া দেব। জান্নাত থেকে ওনার জন্য পোশাক পাঠালেন। এরা আগুনে নিক্ষেপ করলো। আগুনকে আল্লাহ বললেন, কুলনা, পড়েন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আজ ভি হো ইব্রাহিম কা ঈমান পয়দা, আগ কর সকতি এক আন্দাজে গুলিস্তা পয়দা। আল্লামা ইকবাল বলছেন, আজ যদি হয় ইব্রাহিমের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে সবচেয়ে সুন্দর ফুল বাগান। ঈমান আনতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের পর। ওই যে পোশাক, ওই পোশাকটা ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন ইসহাক আলাইহিস সালামকে, ইসহাক আলাইহিস সালাম দিলেন ইউসুফ আলাইহিস সালামকে। যখন দশ ভাই তাকে কূপে ফেলে দেয়, ফেরেশতা সাথে সাথে ওনার এখান থেকে ওই পোশাকটা নিয়ে ওনাকে পরায়া দিলেন।